আসসালামু আলাইকুম গাইজ, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আপনাদের খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও দেখাবো। ভিডিওটা প্লাস্টারের বালু মিশানোর সময় কিন্তু অনেকেই অনেক রকম ভুল করে থাকেন, সেটা এই যে ভিডিওটা দেখাবো সেখান থেকে আপনারা অনেক কিছু বুঝতে পারবেন। এই যে বালিটা মিশানো হচ্ছে, দেখুন কত সুন্দর করে একটা মিশানো দেওয়ার পরে সে কিন্তু আবারও খুবই সুন্দর করে আবারও বালুটা আর এক ভাজান দিয়ে দিচ্ছে। কিন্তু দ্বিতীয় ভাজান দেওয়ার পরে কিন্তু সে আবার যে নেট, তারের নেটটা দিয়ে খুবই সুন্দর করে বালুটা চালতে হবে। কারণ এই বালুটা যদি না চালা হয় তাহলে কিন্তু প্লাস্টার করার সময় ঝিল অনেকটা খোয়া ঝিলে কিন্তু প্লাস্টারের ফিনিশিংয়ে ঝামেলা করে। তাই আমরা খুবই ভালো করে বালিটা চেলে নেব। দেখুন কীভাবে কতটা ঝিল ছাড়া বেরিয়েছে। এখান থেকে খুবই ভালো করে বালুটা চেলে নিলে আমাদের প্লাস্টারটা খুবই সুন্দর হবে। তো প্লাস্টারের বালু যদি না চালেন তাহলে কিন্তু অনেকটা প্লাস্টারের জন্য খারাপ, প্লাস্টার ভালো হয় না। তাই সবাই ইচ্ছা করব প্লাস্টারটা যেন ভালো হয়, তার জন্য বালুটা চেলে নেব।